আসসালামু আলাইকুম। আপনি চলে যান ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করতে এবং আপনি চলে যেতে পারবেন ভারতের নরেন্দ্র মোদীর সাথে। এই ভিডিওগুলো কিভাবে তৈরি করবেন, বর্তমানে কিন্তু এই ভিডিওগুলো ভাইরাল ট্রেন্ডিংয়ে রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে আপনি টাইপ করে লিখবেন, ঠিক আছে, ট্যাগ লাইন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে ট্যাগ লাইন লিখে আপনি চার্জ করে দিবেন। ট্যাগ লাইন লিখে আপনি চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে যে প্রথম ওয়েবসাইটটা আসবে, এখান থেকে সেই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, এখানে চার্জ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন AIEE। ওকে, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। এটা লিখে চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি ওয়েবসাইট আসবে, দেখতে পাচ্ছেন এখানে নরেন্দ্র মোদীর ছবি রয়েছে, ডোনাল্ড ট্রাম্পের ছবি রয়েছে। তারপর আপনাকে কি করতে হবে, এইখান থেকে এই ছবি আইকনের উপর আপনাকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একদম লাস্টে নিচে চলে আসবেন। হ্যাঁ, একটু নিচে আসার পরে কিন্তু এখানে কিছু অপশন পাবেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে দেখেন এখানে দুইটি অপশন রয়েছে। আপনি যদি এইখান থেকে এই লেখাটা সিলেক্ট করেন তাহলে আপনি ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করতে পারবেন, ঠিক আছে। আর নিচ থেকে যদি আপনি এইখান থেকে এই লেখার এখান থেকে এই পর্যন্ত যদি আপনি কপি করেন তাহলে আপনি নরেন্দ্র মোদীর সাথে দেখা করতে পারবেন, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে। তো আমরা এখান থেকে প্রথম যেহেতু আমরা এখান থেকে ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করব, এই জন্য এইখান থেকে নিয়ে আপনারা এগুলো সম্পূর্ণ কপি করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে এটা কপি করে নিচ্ছি। হ্যাঁ, দেখেন এখান থেকে সম্পূর্ণ আপনারা কপি করে নেবেন। দেখেন আমি এটা কিন্তু কপি করে নিচ্ছি। হ্যাঁ, তো আমি এখান থেকে এটাও কপি করে নিচ্ছি। এই পর্যন্ত আপনারা কপি করে নেবেন। কপি করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে কপি করে নেওয়ার পরে এখান থেকে আপনারা কপি আইকন উপরে ক্লিক করে কিন্তু এটা আপনাকে কপি করে নিতে হবে। তারপর আপনার নিচে আসবেন, নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে বেস্ট ফটো ভিডিও এআই, এটার উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। আপনাদের যাদের আইকন, যাদের গুগল অ্যাকাউন্ট থাকবে না, আপনার এখানে সাইন ইন অপশন থাকবে। আপনার এখানে ক্লিক করে আপনার একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা এই আইডিটা লগ ইন করে নেবেন। ওকে, আমার দেখেন এখানে লগ ইন করা আছে, আপনার এখানে ক্রেডিট পাবেন। দেখেন আমি এখানে 500 ক্রেডিট পেয়েছিলাম। আমি একটা ভিডিও তৈরি করতে আপনার 25 ক্রেডিট তারা কেটে নেবে, এগুলো কিন্তু আপনাকে ফ্রি ফ্রি দিবে। আপনি এখানে ক্লিক করে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনার আইডিটা ভেরিফাই করে নেবেন। ওকে, তারপর এখানে ছবি আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার যেই ছবি দিয়ে আপনি ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটা আপনি এখানে আপলোড করে দিবেন। আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি একটি ছবি আপলোড করে দিচ্ছি। হ্যাঁ, ছবিটার উপরে ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে কিন্তু সেই ছবিটা চলে এসেছে, তাই না? আপনার শুধু ছবিটা আপলোড করে দিবেন। এখন এখানে একটি গড় দেখতে পাচ্ছেন, এই গড়ে কিন্তু আপনাকে সেই লেখাটা যেটা কপি করেছেন সেই কপিটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে ক্রেডিট ভিডিও নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনার ভিডিওটা তারা খুব সহজেই তৈরি করে দিবে। ওকে, তো আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করি। দেখেন অপেক্ষা করার সাথে সাথে দেখেন তারা কিন্তু এখানে কাজ করছে। দেখেন এখানে কিন্তু ওয়ান জব ইন কোয়েশ্চেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার ভিডিওটা কিন্তু তারা জেনারেট করছে, তারা কাজ করছে আপনার ভিডিওটাকে নিয়ে। হয়তো 1 থেকে 2 মিনিট সময় লাগবে। আপনার নেট স্পিড যদি ভালো থাকে তাহলে খুব সহজে তারা এই কাজটি করে দিবে। তো আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করি। হ্যাঁ, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। ওকে, তো আমি এখান থেকে ভিডিওটার উপরে ক্লিক করবো। ওকে, ভিডিওর উপরে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার সেই ভিডিওটা দেখতে আমি ভিডিওর উপরে ক্লিক করলাম। ওকে, তো দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমি ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করতে পারছি। আপনারা চাইলে কিন্তু আপনার ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। এই ভাইরাল ভিডিওগুলো তৈরি করে আপনি ফেসবুক রিলস এবং ইনস্টাগ্রাম এবং ইউটিউবে আপলোড করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনি এটা ডাউনলোড করবেন কীভাবে? ডাউনলোড করার জন্য নিচে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড আইকন রয়েছে। আপনি এখান থেকে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ডাউনলোড আইকন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা ওয়েট ওয়াটারমার্ক এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা খুব সহজেই ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। দেখতে পাচ্ছেন আপনার ভিডিওটা এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। আমি এখান থেকে ওপেন করলাম, ঠিক আছে। দেখেন সরাসরি কিন্তু আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ছবি দিয়ে আপনি যে কোনো ব্যক্তির সাথে দেখা করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।